আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? পোলট্রি মুরগিটা আসলে আমি খাই না, বাচ্চাদের জন্য আর কি কিনা। আর এই মুরগিটা আমার কাছে কেন জানি একটু বাজে স্মেল লাগে, যার কারণে আমি মুরগিটা রান্না করলে আমি সব সময় যেটা করি, 30 মিনিটের মতো সব ধরনের মশলা দিয়ে মেখে রেখে দিই, তারপরে হালকা করে তেলে ভেজে নেই, তারপরে এটা রান্না করি। এভাবে যদি রান্না করা হয় তাহলে আমার কাছে মনে হয় যে বাজে একটা যে গন্ধ থাকে সেটা আর থাকে না। এখানে আমি মাংসগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন হালকা করে। আমার মতো কি আপনারা এরকম করে থাকেন কি না কমেন্টে জানাবেন। আর আমার কাছে মনে হয় মুরগিটা রান্না করলে একটু ভেজে রান্না করলে তাহলে স্বাদটা দ্বিগুণ হয়। আর একটু ঝাল করে রান্না করতে হয় এই মুরগিটা।